দেশনেত্রী বেগম খালেদা জিয়া সামনে শেখ হাসিনাকে গালাগালি করলে উনি রাগান্বিত হইতেন, আর শেখ হাসিনার কাছে যদি বেগম জিয়ার গালাগালি হইতো তার আপনার পোস্ট হইতো, তার আপনার প্রমোশন হইতো। বিগত একশো বছর এরকম আপোষহীন নেত্রী ছিল না এবং ভবিষ্যতেও আসবে না। কারণ আমার সাথে তার পরিচয় উনিশশো তিরাশি সন থেকে, আমি যখন ছাত্র, আমি খুলনা জেলা ছাত্র দলের একসময় সেক্রেটারি ছিলাম, বিএল কলেজের ছাত্র ছিলাম। ওখান থেকে তার সাথে আমার প্রায় টেলিফোনে কথা হতো খুলনায় থাকা অবস্থায়। এবং এরপর আমি ঢাকায় আসি, নব্বইয়ের ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, ডাকসুর আন্দোলনের সাথে। তারপরে সরাসরি অনেক সময় কথাবার্তা হয়েছে। তার যে তার যে একাগ্রতা, তার যে নীতিবোধ, তার যে আপোষহীনতা, এইটা আর কাউ কারো মধ্যে পাওয়া যাবে না, ভবিষ্যতে আর কেউ আসবে না।
বাংলাদেশে তো দুইজন নেত্রী ছিলেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। আসলে দুইজনের ভিতরে পার্থক্য কি আপনার?
পার্থক্য হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহনশীল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত মায়াবী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার কথা মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু শেখ হাসিনা আপনার কথা মনোযোগ দিয়ে শুনবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সামনে শেখ হাসিনাকে গালাগালি করলে উনি রাগান্বিত হইতেন, আর শেখ হাসিনার কাছে যদি বেগম জিয়ার গালাগালি হইতো তার আপনার পোস্ট হইতো, তার আপনার প্রমোশন হইতো। এটাই হলো পার্থক্য। দেশনেত্রী শেখ হাসিনার সামনে বেগম জিয়াকে কেউ গালাগালি করলে সেই নেতা বা নেত্রীর প্রমোশন হইতো বা এমপিশিপ কনফার্ম হইতো বা মন্ত্রিত্ব হইতো, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে আমরা শেখ হাসিনাকে কখনো কটু কথা বলতে পারি নাই, খারাপ কথা বলতে পারি নাই। এবং তিনি কোনোদিন শেখ হাসিনা বা শেখ মুজিব সম্বন্ধে কোনো খারাপ কথা বলছে এরকম রেকর্ড বোধহয় খুব কমই আছে। এটাই হলো পার্থক্য।
আপনি বিএনপি কেন করেন বা জাতীয়তাবাদী কেন বিশ্বাসী?
জাতীয়তাবাদী করি যে দেশকে রক্ষার জন্য জাতীয়তাবাদী দলের অত্যন্ত প্রয়োজন, কারণ এই দেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির যে প্রতিষ্ঠাতা। এই জন্য, কারণ এই যে বিগত তিনটা ইলেকশন দেখছেন আপনারা, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, এই তিনটা ইলেকশনেই ভারত কর্তৃক পরিচালিত হয়েছে কম বেশি। কিন্তু আমাদের সময় বা বিভিন্ন ইলেকশন, পূর্বেকারের যত ইলেকশন আছে এইগুলা কিন্তু ভারত কর্তৃক পরিচালিত হয় নাই। যার জন্য দেশের স্বার্থে, দেশকে রক্ষার স্বার্থে, দেশের স্বাধীনতা রক্ষার স্বার্থে আমি বিএনপিকে মনে প্রাণে বিএনপিকে করি এবং বিএনপিকে পছন্দ করি এবং দীর্ঘ পাঁচচল্লিশ বছর যাবত আমি বিএনপির রাজনীতির সাথে আছি।
এবং বিএনপিতে আগামীতে তারেক রহমান আসলে কেমন ভূমিকা রাখবে?
আমি হ্যাঁ, তারেক রহমান দেশ দেশে আরও যাতে ভালো করতে পারে এবং আমাদের দল ক্ষমতায় আসলে আরও যাতে, আমরা একত্রিশ দফার একটি কর্মসূচিতে আপনারা পেয়েছেন রাষ্ট্র কাঠামো গঠনের, সেই মোতাবেকই আমরা চলব।
তারেক রহমান, তারেক রহমান।
আপনারা ধরতে পারবেন যে এই কাঠামোর বাহিরে যে আমাদের যে একত্রিশ দফার যে কর্মসূচি, সেই কর্মসূচির বাহিরে আমরা বা তারেক রহমান সাহেব যাই কিনা সেটা আপনারা প্রশ্ন করতে পারবেন।